বিশ্বের সেরা ফুটবলের নাম যখন ওঠে, তখন প্রথমে যে নামটা আসে সেটা হলো লিওনেল মেসি। একটা সময় এই মানুষটার পরিবারের হাতে খাওয়ার টাকাও থাকতো না। আজ তিনি কোটি কোটি টাকার মালিক, নিজের নামে বিমান, প্রাইভেট জেট, বিলাসবহুল গাড়ি, হোটেল আর অসংখ্য রেকর্ডের মালিক। অন্তিমের আজকের এপিসোডে আমরা জানব কিভাবে এক ছোট্ট গরিব বালক হয়ে উঠল ফুটবলের রাজা। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। 1987 সালে আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম মেসি। তার বাবা ছিলেন একজন সাধারণ কারখানা শ্রমিক, মা ঘরে বসে পরিষ্কারের কাজ করতেন। বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলে ফুটবলার হবে, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। 11 বছর বয়সে মেসি শরীরে ধরা পড়ে গ্রোথ হরমোনের ঘাটতি, যার চিকিৎসা করাতে প্রচুর টাকার দরকার ছিল। কিন্তু পরিবার এতটাই দরিদ্র ছিল যে তারা চিকিৎসার খরচও দিতে পারছিল না। তখনই শুরু হয় এক অলৌকিক অধ্যায়। মেসির প্রতিভার খবর পৌঁছে যায় এফসি বার্সেলোনা ক্লাবের কাছে। বার্সা তখন মেসিকে স্পেনে নিয়ে আসে, এমনকি তার চিকিৎসা পুরো খরচও বহন করে। 2000 সালে মাত্র 13 বছর বয়সে মেসি যোগ দেন বার্সেলোনা একাডেমিতে, লা মাসিয়াতে। সেখান থেকেই শুরু হয় এক কিংবদন্তির জন্ম। মাত্র 17 বছর বয়সে তিনি বার্সেলোনার মূল দলে খেলা শুরু করেন। তার ড্রিবলিং, ফিনিশিং আর মাঠে যেভাবে বলের সাথে নাচতেন, তাতে দর্শকরা পাগল হয়ে যেত। 2009 সালে পেলেন প্রথম ব্যালন ডি'অর, এরপর আরও 6 বার। বার্সেলোনার হয়ে জিতেছেন 32টিরও বেশি শিরোপা। তারপর আর্জেন্টিনাকে এনে দিয়েছেন 2021 সালের কোপা আমেরিকা ও 2022 সালের ফিফা ওয়ার্ল্ড কাপ। যদি প্রশ্ন করা হয় এই ফুটবল সম্রাট কতটা ধনী, মেসির মোট সম্পদের পরিমাণ প্রায় 650 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় 7,000 কোটি টাকা। শুধু ফুটবল থেকেই নয়, ব্র্যান্ড ডিল, ইনভেস্টমেন্ট, হোটেল ও বিজনেস থেকে তিনি আয় করেন কোটি কোটি টাকা। তার প্রাইভেট জেটের মূল্য প্রায় 15 মিলিয়ন ডলার। এছাড়াও তার কালেকশনে রয়েছে বিলাসবহুল বাড়ি এবং বিলাসবহুল গাড়ি। তার বিলাসবহুল গাড়ির মধ্যে রয়েছে Ferrari, Mercedes, Range Rover, Rolls Royce, অডির মতো সব আধুনিক প্রাইভেট কার। এছাড়াও মেসি হোটেল চেইন, যেখানে বিশ্বের বিভিন্ন দেশে বিলাসবহুল হোটেল রয়েছে তার নামে। মেসি তার শৈশবের প্রেমিকা আন্তোনেল্লা রুকুজ্জোকে বিয়ে করেন। তাদের 3টি সন্তান রয়েছে। খ্যাতির শীর্ষে থাকলেও তিনি অত্যন্ত বিনয়ী ও পারিবারিক মানুষ। তার কথায়, আমার জীবনের সবচেয়ে বড় ট্রফি আমার পরিবার। মেসি শুধু মাঠের নায়কই নন, তিনি মানবতার নায়ক। তিনি লিও মেসি ফাউন্ডেশন নামে একটি সংস্থা চালান, যা দরিদ্র শিশুদের শিক্ষা ও চিকিৎসায় সহায়তা করে। আজ মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি কোটি মানুষের অনুপ্রেরণা, এক জীবন্ত কিংবদন্তি। তার গল্প প্রমাণ করে জন্ম কোথায় হয়েছে তা বড় নয়, স্বপ্ন কতটা বড় সেটাই হচ্ছে আসল।
যদি আপনি মেসির ভক্ত হয়ে থাকেন এবং মেসির জীবন কাহিনী আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।